আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হেক্সাডেসিমেল থেকে আমরা যখন বাইনারি করব তখন প্রশ্ন যদি বলা থাকে 4C, এটা 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটির বাইনারি মান কত হবে? অর্থাৎ এই 16 ভিত্তিক সংখ্যাকে আমরা 2 ভিত্তিক বাইনারি মানে রূপান্তর করব। তো সেই ক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই যে আমি প্রশ্নটা লিখে নিলাম 4C, 4 এবং C এগুলো একটু দূরে দূরে লিখে নিয়ে এগুলোর সমতুল্য 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করব। 4 বিট করে বাইনারি মান লিখবো। এখন কেন 4 বিট বাইনারি মান লিখবো? কারণ হচ্ছে এই হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। হেক্সাডেসিমেল যেহেতু 4 বিটের কোড, তো এগুলোর সমতুল্য, প্রত্যেকটা সমতুল্য এখানে 4 বিট বাইনারি মান লিখব। এখন একটা কাজ করতে পারি আমরা, সেটি হচ্ছে 4 বিট বাইনারি মান বের করার জন্য আমরা এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে 8421 এই কোড ধরে খুব সহজে আমরা 4 বিট বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি আমি 4-এর বাইনারি মান বের করতে চাই, তো 4 লিখে নিলাম। প্রথমে দেখবো এখানে 4 আছে কিনা, এই যে এইখানে 4 আছে, যেখানে 4 আছে এখানে 1 লিখবো, আর বাকিগুলো সব শূন্য হবে। 4 যেখানে আছে তার নিচে 1 লিখবো, বাকিগুলো সব শূন্য হবে। এটা হচ্ছে 4-এর 4 বিট বাইনারি মান। আর একটা বিষয় বলে রাখি, 4-এর বাইনারি মান কিন্তু 100। 4-এর যে ফ্রেশ বাইনারি মান সেটি কিন্তু 100। আমরা যদি 4কে বারবার 2 দ্বারা ভাগ করি 100 হবে, কিন্তু যেহেতু 4-এর 100 মানে কি 3 বিট, তাই বাম দিকে আর একটা শূন্য নিলে 4 বিট হয়। এটা হচ্ছে 4-এর 4 বিট বাইনারি, 4-এর নিচে লিখলাম। এবার এই সি এর 4 বিট বাইনারি মান কত হবে? এখন সি সংখ্যাটি তো এখানে নাই, তাই না? সি হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু, সি এর দশমিক মান হচ্ছে 12, 12। সি এর মান যেহেতু 12, আমাদের দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 12 হয়। যে 8 আর 4 যোগ করে 12 হয়, তো এই দুটার নিচে 1 হবে। যে দুটো যোগ করে 12 হচ্ছে সেই দুটার নিচে 1, আর এই দুটো শূন্য হবে। এইটা হচ্ছে সি এর 4 বিট বাইনারি 1100, সি এর নিচে লিখব। এইবার আমরা একসাথে উত্তর লিখব। এই প্রথম অংশটা প্রথমে লিখব, শেষের অংশটা শেষে লিখে উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে 2। এইটা যদি আমরা উত্তর লিখি তাও হবে। আর আমরা যদি মনে করি না আর একটু ছোট করে লিখব, তাহলে আমরা এইখানে এই বামের শূন্যটা বাদ দিয়ে লিখতে পারি, কারণ এই বামের শূন্যের কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার, তাই বামের শূন্যটা ইচ্ছে করলে বাদ দিয়ে লিখতে পারি। এখন এইভাবে কিন্তু সুন্দরভাবে অঙ্ক করব। কেন করব? অনেক সময় 3 মার্কসের জন্য এই ধরনের অঙ্ক এসে থাকে। তো অনেক শিক্ষার্থী কী করে, এইটার উত্তর সরাসরি ক্যালকুলেটরে বের করে অথবা এইটার উত্তর সরাসরি সমান দিয়ে লিখে দেয়, কিন্তু সেভাবে করা যাবে না। এইভাবে ধাপে ধাপে করতে হবে সুন্দর করে। প্রথমে আমরা এগুলো লিখে নিব, তারপরে এইগুলা এইভাবে প্রতীক টতীক দিয়ে খুব সুন্দর করে যদি করি তাহলে আমরা 3 মার্কস ফুল মার্কস পাবো। শর্টকাট করা যাবে না, বিষয়টি খেয়াল রাখবো। এইভাবে আমরা এই হেক্সাডেসিমেল থেকে 4 বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।